আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। গিফট প্যাক হাই স্কুলের পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। এতদিন না হলো নেটের প্রবলেম ছিল, এই জন্য আপনাদের মাঝে কোনো টিউটোরিয়াল দিতে পারিনি, তার জন্য আপনাদের কাছে আমার আন্তরিকভাবে দুঃখিত। তা আজকে আমি আপনাদেরকে একটা প্রিমিয়াম আপডেট দেব, এমনকি এই প্রিমিয়াম আপডেট আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সবার আগে দেওয়া হয়। যারা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হতে চান তাদের জন্য জয়েন চার্জ অনলি ফর 350 টাকা পাই। এই 350 টাকায় জয়েন হলে আপনারা সব প্রিমিয়াম প্রিমিয়াম আপডেট আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে পাবেন। আরেকটা কথা বলতে চাই, যারা যারা এই যে দেখেন, যারা যারা আমাদের যশোর সেলবাজার 1 এবং যশোর সেলবাজার 2 গ্রুপ, যারা অফার সেল রিসেল গ্রুপে সংযুক্ত, এমনকি প্রিমিয়াম পেড মেম্বারশিপ, এই তিনটা গ্রুপের জয়েন চার্জ অনলি ফর 800 টাকা। আমরা তিনটা গ্রুপের জয়েন চার্জ অনলি ফর 800 টাকা রাখতেছি। যারা জয়েন হইতে চান তারা দ্রুত জয়েন হয়ে যান। এই দেখেন আমাদের offer sale resale group Jessore Selbazar 1 আমরা প্রবেশ করতেছি। এখানে প্রতিনিয়ত অফার সেল ক্রয় বিক্রয় চলতেছে, কিন্তু কথা হলো যে দেখেন নেটটা ফাস্ট আছে, কিন্তু নেটের প্রবলেম বলে একটু প্রবলেম হইতেছে। নেটটা ঠিক হলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। এখানে 700 প্লাস মেম্বার আছে আমাদের যশোর সেলবাজার 1 গ্রুপে, এবং যশোর সেলবাজার 2 গ্রুপে 600 প্লাস মতো মেম্বার আছে। যারা জয়েন হইতে চান আর আলাদা আলাদাভাবে যারা জয়েন হইতে চান, আমাদের যশোর সেলবাজার 1 গ্রুপে জয়েন চার্জ অনলি ফর 400 টাকা, আর যশোর সেলবাজার 2 গ্রুপে জয়েন চার্জ অনলি ফর 200 টাকা। আর প্রিমিয়াম পেড মেম্বারশিপে যদি শুধু অ্যাড হতে চান তাদের জন্য 350 টাকা। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে 33 GB 50 minute only for 332 টাকায় কীভাবে হিট করবেন, তাও এয়ারটেল সিমে। এটা কোনো রিচার্জ প্যাক না, ডাইরেক্টলি গিফট প্যাক, তাও 30 দিন মেয়াদে 332 টাকায় হিট করতে পারবেন। তারপরে 33 জিবি 100 মিনিট কীভাবে 351 টাকায় হিট করবেন। তারপরে 33 জিবি আপনার হলো 150 মিনিট কীভাবে হিট করবেন, 33 জিবি 200 মিনিট কীভাবে হিট করবেন, তারপর মানে 28 জিবি 50 মিনিট কীভাবে গিফট করবেন, এই সম্পর্কে আজকে বিস্তারিত ভিডিও আপনাদেরকে আলোচনা করব। আর কথা হলো যে আপনারা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তা কথা বলে মূল ভিডিওতে চলে যাই। এই যে দেখেন, আমি আপনাদেরকে অলরেডি নোটিশ করে রাখছি যে কী কী অফার আপনারা সেল ক্রয় বিক্রয় করতে পারবেন। এই যে দেখেন, আমি এই অফারগুলো আপনাদেরকে আজকে হিট করে দেখাবো, ডাইরেক্ট লাইভ প্রুফ দেখাবো। এই যে দেখেন, এখানে লেখা আছে যে 33, এই যে দেখেন 33 জিবি 50 মিনিট মাত্র অনলি ফর 332 টাকায়, তাও এয়ারটেলে 30 দিন মেয়াদে। এই যে দেখেন, তারপরে 33 জিবি 150 মিনিট অনলি ফর 61 টাকা, তারপরে 33 জিবি 200 মিনিট অনলি ফর 84 টাকা 300। তারপরে এই যে 28 জিবি 100 মিনিট, তারপরে হলো 18 জিবি 50 মিনিট। এটা কীভাবে হিট করবেন এটা আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। তা কথা নয়, মূল ভিডিওতে চলে যাই। নেট প্রবলেম, তারপর নেট মোটামুটি ঠিক হয়েছে, তার জন্য আমাদের এয়ারটেল অ্যাপসও মোটামুটি কাজ করতেছে। আমরা এয়ারটেল অ্যাপসে প্রবেশ করব। এয়ারটেল অ্যাপসে প্রবেশ করার পরে আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝবেন না। এখানে এয়ারটেল অ্যাপস প্রবেশ করার পরে এখানে একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখবেন এখানে গিফট নামে একটা অপশান আছে, গিফট নামে একটা অপশান আছে। এই গিফট নামে অপশানে ক্লিক করব। এখান থেকে আপনারা এখান থেকে আপনারা 7 দিন মেয়াদে 30 জিবি, 30 জিবি, সর্বোচ্চ 30 জিবি, আর 30 জিবি হিট করা যায়। 7 দিন মেয়াদে সর্বোচ্চ 30 জিবি হিট করা যায়, সর্বোচ্চ 30 জিবি হিট করা যায় 7 দিন মেয়াদে। 7 দিন মেয়াদে 30 জিবি, তারপরে এর বেশি আপনারা হিট করতে পারবেন না 7 দিন মেয়াদে 30 জিবি, 25 জিবি এইভাবে। তা 30 জিবি আপনি হিট করার জন্য প্রথমে 7 দিন মেয়াদে 30 জিবি হিট করবেন। আমি আজকে দেখাবো 33 জিবি, 33 জিবি 50 মিনিট কীভাবে 332 টাকা হিট করে সেটা আমি আপনাদেরকে ডাইরেক্টলি দেখাইতেছি। এখানে 30 দিন 30 জিবি সিলেক্ট করবেন, এখানে 7 দিন মেয়াদ সিলেক্ট করবেন। এখানে নিচেই সেন্ড গিফটের যে অপশান আছে, এই যে সেন্ড গিফটের যে অপশান আছে সেই সেন্ড গিফটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জাস্ট হলো কাস্টমারের নাম্বারটা ট্যাপ করবেন। এখানে কাস্টমারের নাম্বারটা ট্যাপ করবেন। জাস্ট আমি একটা নাম্বার উঠালাম, দেওয়ার পরে এখানে যদি আমি আমার ব্যালেন্সে থাকে তাহলে এখান থেকে রিচার্জ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা হলো আপনার কাটতেছে কত, সবাই মনোযোগ সহকারে দেখবেন যে এখানে কাটতেছে 230 টাকা। তা আপনি এখানে 7 দিন মেয়াদে 30 জিবি 230 টাকা, 230 টাকায় মেরে দিলেন, হিট করে দিলেন। তাহলে এখন আপনি 30 দিনে কনভার্ট করবেন কীভাবে, এমনকি 50 মিনিট দিবেন। তো এখান থেকে আপনি 50 মিনিট সিলেক্ট করবেন, জাস্ট 50 মিনিট। এখান থেকে এমবিটা 3 জিবি করবেন, 3 জিবি করে এখান থেকে 30 দিন মেয়াদে দেখেন আমি আপনাদেরকে ভালো করে দেখাই, সবাই ভালো করে বুঝবেন। আমি এয়ারটেল অ্যাপসে আবার প্রবেশ করলাম। ভিডিওটা কেউ স্কিপ করলে কেউ বুঝবেন না, মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। এখান থেকে আমি গিফট অপশানে আবার ক্লিক করলাম। গিফট অপশানে ক্লিক করার পরে এখান থেকে আমি জাস্ট হলো মিনিটটা 50 করলাম, মিনিটটা আমি 50 করলাম। এখান থেকে ইন্টারনেট দিলাম 3 জিবি, মেয়াদ দিলাম 30 দিন। জাস্ট একটু ওয়েট, সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। এখানে SMS 0 করে দেবো, এখান থেকে 50 মিনিট করব, এখান থেকে ইন্টারনেট করে দেবো অনলি ফর 3 জিবি। দেখেন 3 জিবি, এই যে 30 দিন মেয়াদে, 30 দিন মেয়াদে আপনি 3 জিবি ইন্টারনেট, তারপরে 50 মিনিট, এখানে কাটবে আপনার 130 টাকা। এটা যদি আপনি সেন্ড গিফট করে এখানে যদি কাস্টমারের নাম্বারে আবার ওই একই নাম্বারে পাঠিয়ে দেন, তাহলে ওই যে 30 জিবি 7 দিন মেয়াদে নিয়েছেন ওটা 100% 30 দিন মেয়াদে কনভার্ট হয়ে যাবে। তাহলে আপনার এখানে আগে দিতে যাচ্ছে 30 জিবি, পরে দিতে যাচ্ছেন 3 জিবি, তাহলে টোটাল মিলে 33 জিবি। তাহলে আপনার দেখেন আমি একটু ক্যালকুলেটরে যাই, সব মনোযোগ সহকারে দেখবেন। আমার 30 জিবি কাটছে, 30 জিবি কাটছে হলো 230 টাকা, আর হলো আমার এখানে 3 জিবি 50 মিনিট, এটা 30 দিন মেয়াদে, এটা মেয়াদ বাড়ানোর জন্য আমার কাটতেছে 120 টাকা। তাহলে আমার কেনা পড়তেছে কত, 350 টাকা। তো কীভাবে আপনি 332 টাকা হিট করতেছেন সেটা দেখবেন। এ দেখেন এখানে -5% ডিসকাউন্টে ব্যালেন্স পাওয়া যাচ্ছে। আপনারা 5% ডিসকাউন্টে কীভাবে ব্যালেন্স নেবেন দেখেন, আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে অলরেডি এই আপডেটটা দিয়ে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে এই যে অলরেডি আপডেটটা দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দারাজ থেকে ক্যাম্পিংটা চলতেছে, দেখছেন এই যে দারাজ থেকে এই ক্যাম্পিংটা চলতেছে, দারাজ থেকে এই ক্যাম্পিংটা চলতেছে। এখানে আমরা 100 টাকা মতো মানে 600 থেকে তার বেশি যদি আমরা মানে রিচার্জ নিই তাহলে আমরা 5% ক্যাশব্যাক পাবো। অর্থাৎ আপনি সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। এটা 5% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এই জন্য বলতেছি প্রিমিয়াম পেড মেম্বারশিপে যারা জয়েন হতে চান অনলি ফর 350 টাকা প্রিমিয়াম পেড মেম্বারশিপে জয়েন হতে পারবেন। এখানে সবার আগে প্রিমিয়াম আপডেট পেতে পারেন। তো এখানে আশা করি আপনারা কীভাবে ব্যালেন্স নেবেন সে বিষয়ে বিস্তারিত বুঝলেন। তা কথা নয়, মূল কথায় চলে যায়, সেটা হলো এইভাবে আপনার যতগুলো অফার আছে সবগুলো অফার এইভাবে হিট করা লাগবে। এক কথা এখানে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখানে যে 28 জিবি বলছে, 28 জিবি সেম প্রসেস, এখান থেকে 7 দিন মেয়াদে এখান থেকে মানে 25 জিবি সিলেক্ট করবেন, মিনিটটা 0 করে দেবেন, SMS-টা 0 করে দেবেন, এখান থেকে এমবিটা দেবেন 25 জিবি, 25 জিবি মিনিটটা 0, এখানে আপনার কাটবে 220 টাকা। এটা হিট করে দিলেন। পরে সেকেন্ড টাইমে আপনি কী করবেন, এটা মেয়াদ বাড়ানোর জন্য এখানে SMS-টা 0 করবেন, মিনিটটা রাখবেন 50, মানে এখানে আপনি 200 পর্যন্ত সর্বোচ্চ মিনিট দিতে পারবেন, কোনো সমস্যা নাই। 50 মিনিট দিবেন, দেওয়ার পরে এখান থেকে এমবিটা করে দেবেন only for 3 GB, only for 3 GB, মেয়াদটা করে দেবেন 30 দিন, মেয়াদটা করে দেবেন 30 দিন। দেখেন আমি আবার দেখাই আপনাদেরকে, আপনার এখান থেকে এমবিটা করে দেবেন 3 জিবি, এখান থেকে মিনিটটা করবেন 50 মিনিট করবেন, SMS-টা 0 করে দেবেন, ভ্যালিডিটি 30, তাহলে আপনার কাটবে 120 টাকা। তাহলে আপনার 28 জিবি পড়তেছে, দেখেন 28 জিবি 50 মিনিট পড়তেছে আপনার এখানে 220 টাকা প্লাস 120 টাকা, এখান থেকে মাইনাস 5% ডিসকাউন্ট, অর্থাৎ আপনার 323 টাকায় আপনি 28 জিবি 50 মিনিট হিট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এই অফারগুলো হিট করবেন, ক্রয় বিক্রয় করবেন। এই যে দেখাই আমি আপনাদেরকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই সকল অফার সেমভাবে হিট করবেন। জাস্ট প্রথমে 30 জিবি 7 দিন মেয়াদে হিট করে দেবেন, তাহলে আর মিনিটটা আর হলো 3 জিবি ইন্টারনেট, এটা হলো আপনি মানে 30 দিন মেয়াদে হিট করবেন। কিন্তু এখানে 100 মিনিট আর 150 মিনিটের একটু ডিফারেন্স, একটু মানে টিক্সটা ডিফারেন্স বলতে এখান থেকে আপনি জাস্ট একটা সিস্টেম করবেন। আমি একটু এয়ারটেল অ্যাপসে আবার প্রবেশ করি। এখান থেকে আপনি যদি 7 দিন মেয়াদে 33 জিবি হিট করেন, এখন 150 মিনিট কীভাবে হিট করবেন? 150 মিনিট এখানে আপনার 7 দিন মেয়াদে আগে কী করা লাগবে, আপনাকে এই অফারটা সেল করতে হলে 150 মিনিট মানে 150 মিনিট 30 জিবি 33 জিবি 150 মিনিট কীভাবে হিট করবেন দেখেন। এই অফারটা আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। এখানে 30 জিবি সিলেক্ট করবেন, এখান থেকে আপনি মানে ইয়েটা মানে মিনিটটা দিবেন 100 মিনিট, 100 মিনিট দিবেন। তারপরে এখানে মেসেজটা 0 করে দেবেন। এখান থেকে 7 দিন মেয়াদে আপনি 30 জিবি 30 জিবি 30 জিবি 100 মিনিট, এখানে আপনার কাটবে 260 টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন, 260 টাকা। পরবর্তীতে ওই যে সেম প্রসেস, মানে 3 জিবি আপনার 50 মিনিট হিট করবেন। এখান থেকে শুধু 3 জিবি 50 মিনিট হিট করবেন, যে 3 জিবি 50 মিনিট হিট করবেন অনলি ফর 120 টাকা। তাহলে ওখানে আপনার কাটতেছে 260 টাকা, আর এখানে 30 দিন মেয়াদটা 30 দিনে কনভার্ট করতে কাটতেছে 120 টাকা। তাহলে টোটাল মিলে কাটতেছে হলো 380 টাকা। 380 টাকায় আপনি 33 জিবি 150 মিনিট মানে ক্রয় করতে পারতেছেন। এখানে যদি আপনি 5% ডিসকাউন্টে পান তাহলে 380 মাইনাস 5% ডিসকাউন্ট, অর্থাৎ এই যে দেখেন দেখছেন 361 টাকায় আপনি 33 জিবি, সবাই মনে রাখবেন 33 জিবি 150 মিনিট হিট করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।